সুপ্রিয় দর্শক, নামাজের সেজদার মধ্যে গিয়ে নবীজির শেখানো ছোট্ট একটি পাওয়ারফুল দোয়া শুধুমাত্র তিনবার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত বেশি ধন সম্পদের মালিক বানাবেন, টাকা পয়সার মালিক বানাবেন, আপনার কোনো অভাব অনটনাই থাকবে না ইনশাআল্লাহ। মানুষকে, গরিব অসহায়দেরকে দান করেও আপনার টাকা পয়সা কোনোদিন শেষ হবে না। আল্লাহু আকবার। এই দোয়াটি এবং এই আমলটি খুবই শক্তিশালী। আপনি যে কোনো সময় দুই রাকাত নফল নামাজের সেজদায় অথবা তাহাজ্জুদ নামাজের সেজদাতেও এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের পরিবার সংসার থেকে মহান রব্বুল আলামিন অভাব অনটনায় একবারেই দূর করে দিবেন ইনশাআল্লাহ। যত টাকায় ঋণগ্রস্ত থাকুক না কেন, মহান রব্বুল আলামিন সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, আপনি ধনী হয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও যদি কোনো কিছুর প্রয়োজন হতো, আমাদের নবীজিও এই আমলটি করতেন। তাই অবশ্যই যারা অভাব অনটনের মধ্যে আছেন, যারা টাকা পয়সার সমস্যার মধ্যে আছেন, যাদের রিজিকের মধ্যে বরকত নেই, চারদিক থেকে অন্ধকার ছেয়ে আসছে, অশান্তির মধ্যে আছেন, হতাশার মধ্যে আছেন, দুঃখ যন্ত্রণা পেরেশানির মধ্যে আছেন, সমস্যার মধ্যে আছেন, আপনাদেরকে বলবো আপনারা নামাজের সিজদার মধ্যে গিয়ে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি মাত্র তিনবার পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার সমস্ত হতাশা, দুঃখ, যন্ত্রণাগুলোকে দূর করে দিয়ে আপনাকে ধনী বানিয়ে দেবেন, আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করবেন। মোট কথা, আপনি যদি নামাজের সিজদার মধ্যে এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারেন, আপনি যে কোনো উদ্দেশ্যে আমলটি করবেন, আপনার মনের উদ্দেশ্যগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন, অভাব দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, এই ছোট্ট দোয়াটি একবার শুনলেই আপনাদের মুখস্থ হয়ে যাবে, কিন্তু আমলটি কিভাবে করবেন গভীর মনোযোগ দিয়ে শুনুন। আমি জানি আপনারা অনেকেই অভাব অনটনের মধ্যে আছেন, রিজিকের মধ্যে বরকত নেই, অভাব অনটনা সবসময় লেগেই থাকে, একটার পর একটা বিপদ শুধু লেগেই থাকে, খুব সমস্যার মধ্যে আপনি আছেন। আমি বলবো আমলটি করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কিভাবে আমলটি করবেন গভীর মনোযোগ সহকারে শুনবেন। আমি স্ক্রিনের মধ্যে বাংলাতে দোয়াটি লিখে দেব, অতি সহজে আপনি আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। অনেকের ভাগ্য খারাপ, শুধু ভাগ্যের দোষ দেন, কপালের দোষ দেন, সময়ের দোষ দেন, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ভাগ্য যদি খারাপ হয় তাহলে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে। আল্লাহু আকবার। তাহলে চলুন আমি এখনই আপনাদেরকে আমলটির কথা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন। আপনাকে দিন অথবা রাত যে কোনো সময় দুই রাকাত নফল নামাজ পড়তে হবে। আপনি তাহাজ্জুদের সময়েও আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি ইশারের নামাজ পড়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। মাগরিবের নামাজের পরেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। দিনের বেলা জোহরের পরেও পড়তে পারেন, নয়টার সময়, দশটার সময় অথবা এগারোটার সময়, যে কোনো সময় আপনি পড়তে পারেন, কোনোই সমস্যা নেই। মানে দিনের বেলা নামাজের নিষিদ্ধ সময় ছাড়া যে কোনো সময় আপনি পড়তে পারেন।
আর রাতের বেলায় যে কোনো সময় আপনি পড়তে পারেন। এই দুই রাকাত নামাজ একটি নিয়মে, এই দুই রাকাত নামাজের সিজদার মধ্যে কিভাবে দোয়াটি পাঠ করবেন বলে দিব, গভীর মনোযোগ সহকারে শুনুন। আপনি ইচ্ছা করলে তাহাজ্জুদের নামাজের সিজদার মধ্যেও পড়তে পারেন, তবে নিয়ত করতে হবে একটি নিয়ত। শুনুন কিভাবে আপনি নামাজটি পড়বেন দিন অথবা রাত, যখনই আপনি সুযোগ পাবেন। সর্বপ্রথম সুন্দর করে অজু করতে হবে, দুনিয়ার সমস্ত কিছুকে মন থেকে বের করে দিতে হবে। আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা মনের মধ্যে আপনাকে রাখতে হবে। আপনি সুন্দর করে অজু করবেন। অজুর শুরুতে আপনি পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে অজু শেষ করে আপনি কালিমাই শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর আপনি নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, আমি খুব অভাব অনটনার মধ্যে আছি, রিজিকের মধ্যে বরকত নেই, খুব সমস্যার মধ্যে আছি, হে আল্লাহ তাআলা এই সমস্যাগুলো সমাধান করে দিও। এই জন্য কিবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি। মানে আপনি সর্বপ্রথম নামাজের জন্য দাঁড়িয়ে আপনি আল্লাহর কাছে বাংলাতে বলবেন, আল্লাহ তুমি জানো কি জন্য আমলটি করতেছি, অনেক অভাব অনটনার মধ্যে আছি, পেরেশানির মধ্যে আছি আল্লাহ। অথবা যে সমস্যার মধ্যে আছেন সেটা বলবেন, আল্লাহ এই সমস্যার মধ্যে আছি, এই জন্য কিবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। তারপর নিয়ত বাঁধবেন। তারপর সানা পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরায়ে ফাতিহা পাঠ করবেন। তারপর বিসমিল্লাহ পড়ে যে কোনো একটি সূরা আপনি পাঠ করতে পারেন, যেটি ভালো পারেন সেই সূরাটি পাঠ করবেন। তারপর রুকুতে চলে যাবেন আল্লাহু আকবার বলে। রুকুতে তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার সুবহানা রাব্বিয়াল আযীম পাঠ করবেন। এখন রুকুতে চলে যাবেন আল্লাহু আকবার বলে। রুকুতে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সিজদায় চলে যাবেন আল্লাহু আকবার বলে। এই সিজদার মধ্যে কিন্তু এই দোয়াটি পড়তে হবে। হ্যাঁ, দেখুন কিভাবে সিজদার মধ্যে যাওয়ার পর আপনি তিনবার পাঠ করবেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, তিনবার পড়ে আবার তিনবার এই দোয়াটি পাঠ করবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এতটুকু পর্যন্ত আমি আবারও পাঠ করছি, তিনবার পড়বেন এভাবে। প্রথম সিজদার মধ্যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি আযীম আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনারা তিনবার দোয়াটি পড়বেন। তারপর আপনি দুই সিজদার মাঝখানে চলে আসবেন আল্লাহু আকবার। একটু লেট করবেন, একটু লেট করে আপনি যদি দোয়া পারেন পড়বেন, তাহলে সোজা হয়ে বসে লেট করে আবার চলে যাবেন সিজদায় আল্লাহু আকবার বলে। আবারও তিনবার সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, আবার এই দোয়াটি তিনবার পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। তারপর আপনারা আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনি প্রথমে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। তারপর আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন, যেমন আপনি কুল হুয়াল্লাহু আহাদ সূরাটাই পড়লেন। পড়ার পর আবার রুকুতে চলে যাবেন আল্লাহু আকবার বলে। রুকুতে তিনবার সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম তিনবার পাঠ করলেন। রুকু থেকে উঠিবার সময় আবার বলবেন সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে বলবেন রব্বানা লাকাল হামদ। তারপর সিজদার মধ্যে চলে যাবেন আল্লাহু আকবার বলে। সিজদার মধ্যে আপনি এখন তিনবার সুবহানা রব্বিয়াল আ'লা পড়ে আপনি দোয়াটি পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। তিনবার পরে আল্লাহু আকবার বলে বসবেন। দেরি করবেন, সোজা হয়ে বসবেন। তারপর আবার আল্লাহু আকবার বলে সিজদার মধ্যে চলে যাবেন। সিজদার মধ্যে গিয়ে আবারও তিনবার সুবহানা রব্বিয়াল আ'লা পড়ে আবারও তিনবার এই দোয়াটি পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এভাবে পড়বেন ইনশাআল্লাহ। তারপরে আল্লাহু আকবার বলে আপনি তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ে আপনি সালাম ফিরাবেন। ঠিক এভাবে আপনাদের নামাজটি পড়তে হবে। দুই রাকাত নামাজ এভাবে পড়বেন। পড়ার পর আপনি নামাজের সালাম ফিরিয়েছেন, সালাম ফিরানোর পর আস্তাগফিরুল্লাহ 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 পরে আপনি শেষ করে দিবেন। তারপরে আপনার এই নামাজ পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। নামাজের সালাম ফেরানোর পরে আপনি এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা হওয়ার জন্য আপনি ইস্তেগফার পাঠ করবেন। এতটুকু পাঠ করলেই চলবে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তিনবার পাঠ করবেন। দুই নম্বরে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে বলতে চেষ্টা করবেন আল্লাহর কাছে যে আল্লাহ খুব সমস্যার মধ্যে আছি, অভাব অনটনের মধ্যে আছি, আল্লাহ অভাব দূর করে দাও, আল্লাহ বিপদ আপদ বালা মুসিবতগুলোকে দূর করে দাও, আল্লাহ অশান্তির মধ্যে আছি, বিপদের মধ্যে আছি, আল্লাহর কাছে এভাবে বলতেই থাকবেন, নবীজির ওসিলা দিয়ে চাইতে থাকবেন। এভাবে আল্লাহর কাছে আপনি যে দোয়া করবেন সেই দোয়াই কবুল হবে ইনশাআল্লাহ। তারপর আপনি মোনাজাত শেষ করে ফেলবেন। সবার শেষে কি বলবেন? আল্লাহর নবীজির ওসিলায় দোয়াকে কবুল এবং মঞ্জুর করে নাও। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন নামাজের সিজদার মধ্যে কিভাবে দোয়া করতে হবে। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিওতে। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর যদি ইতিপূর্বেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।